বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব SSC general math Jessore board 2024-এর সৃজনশীল অঙ্ক 9-এর ক নম্বর অঙ্কের। 9-এর ক নম্বর অঙ্কটি হলো, কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় 11 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 121 বর্গ সেন্টিমিটার হলে এর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। সৃজনশীল অঙ্ক 9-এর কয়ের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। এখন আমি ভিডিও অনে 9-এর ক নম্বর অঙ্কের সমাধান করব। 9-এর ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের গড় ইকুয়াল টু 11 সেন্টিমিটার, তাহলে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি 11 গুণ 2, কারণ বাহুদ্বয় মানে 2, তাহলে দুইটি বাহুর সমষ্টি হলে গড়কে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 11 গুণ 2, 11 দুগুণে 22 সেন্টিমিটার। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 121 বর্গ সেন্টিমিটার, এটা ক নম্বরে প্রশ্নের ভিতরে দেওয়া আছে। ধরি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব h centimetre, এটা আমরা ধরে নিছি। এখন আমরা ট্রাপিজিয়ামের সূত্র বসাবো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র বসাবো। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা, মানে মধ্যবর্তী যে লম্ব দূরত্ব এটাই হচ্ছে এইচ ধরেছিলাম, তাই এইচ বসাই দিছি সরাসরি। এটাই হচ্ছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব, যেটাকে এইচ দ্বারা চিহ্নিত করছি, এখানে উপরে আমরা লিখে নিছি। এখন যার মান আছে তার মানটা বসাবো, যার মান নেই সেটা বের হয়ে আসবে তার মান। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বা দিয়ে যে 121 বর্গ সেন্টিমিটার সেটা ক নম্বরে দেওয়া ছিল, ইকুয়াল টু এই যে ইকুয়াল টু এই যে হাফ বসালাম, আর সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি আমরা 22 বের করেছিলাম, গুণ এই যে মধ্যবর্তী লম্ব দূরত্ব এইচ। এখন 2 দিয়ে যদি আমরা 22-এ কাটাকাটি করি তাহলে 11 দুগুণি 22, এখানে বা এই যে 121 বসাই দিলাম, ইকুয়াল টু 11 গুণ এইচ, তাহলে 11 এইচ। যেহেতু আমরা এইচ এর মান বের করব তাই ডানের সম্পূর্ণ অংশটা আমরা বামে নিয়ে আসবো, বামের সম্পূর্ণ অংশটা ডানে ট্রান্সফার করব। তাহলে এই যে 11 এইচ বা দিয়ে আমরা ডানের থেকে বামে নিয়ে আসলাম, ইকুয়াল টু 121 বামে ছিল ডানে নিয়ে গেলাম, মানে ডানের সবকিছু বামে নিয়ে আসলাম, বামের সবকিছু ডানে নিলাম, কোনো চিহ্ন পরিবর্তন হবে না।
যেহেতু আমরা ট্রাপিজিয়ামের মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করব, এ কারণে বা দিয়ে এইচ কে বাম পাশে রাখলাম, আর এইচ এর সাথে 11 গুণ আকারে আছে, তাই সমানের ডানে গেলে ভাগ হয়ে গেছে। তাহলে এই ডানে 121-এর নিচেই 11 বসলো, তাহলে 11 121-এর ভিতরে 11 বার যায়, তাহলে অতএব এইচ ইকুয়াল টু আমরা 11 পেয়ে গেলাম। আর 11টাই হচ্ছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব। আগে ধরেছিলাম এইচ, এখন এইচ এর অরিজিনাল মান বের হয়ে গেল, এখন ওটাই হচ্ছে লম্ব দূরত্ব, আমরা ওটা অ্যান্সার হিসাবে নিতে পারি। তাহলে অতএব লম্ব দূরত্ব ইকুয়াল টু 11 সেন্টিমিটার অ্যান্সার। এটা হলো যশোর বোর্ড 2024-এর সৃজনশীল অঙ্ক 9-এর ক নম্বর অঙ্কের সমাধান। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আপনারা যদি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাহলে আমি উৎসাহিত হয়ে আরো জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে আরো গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও তৈরি করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে উৎসাহিত হই। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।